হচ্ছে ফিরিস তিনটা এটা হচ্ছে ষাটটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে

তো এগুলো আপনার থ্রি আর এম এর রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ আচ্ছা সাত বাইশ যেটা ফোর আর এর রেট হচ্ছে তেতাল্লিশ এটা তো মেন লাইন দেয় লাইন দেয় আর ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশের রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো এসি এসির জন্য ব্যবহার করে কেউ মেন লেনে ব্যবহার করে সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা সেভেন আর আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশতাল আটতলা যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে গুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন এই কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা

আট দশ কেজি হয় ভাই সেক্ষেত্রে কাজ হয় অনেকে রিকোয়েস্ট করেছেন আজকের বিরুদ্ধে এই সম্পর্কে আলোচনা করবে মিলন ভাইকে সাথে নিয়ে আলাইকুম মিলন ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম আলহামদুল্লাহ জি আলহামদুলিল্লাহ রসহাম ভালো আছি আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভালো রেখেছেন মিলন ভাই আমরা আলহামদুলিল্লাহ অনেক দর্শক আপনার ভিডিওতে কমেন্ট করছে ভাই কোন তারে কি কাজ হয় আজকে ভিডিওটা এই একটু বড় হলো দর্শক অনুরোধ পুরো না টেনে দেখবেন আজকে ভিডিওতে আমরা সলিউশন জানাবো যে লাইট চলবে কোন তারে এসি চলবে কোন তারে জি জি মিটার থেকে যখন তার নিয়ে আসবো সেখানে খরচ কেমন টাকা লাইটে ফ্যানে কেমন করে সব এই সব কিছু জানতে জানার চেষ্টা করব সহস গুলিস্থান কaptan বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি লায়ভরের টুল ঘরের সাথী পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনের 67 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোনটা আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন তিন বিশ টুইন তার ওটা আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গস এক গস তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচে কানেকশন দেয় আচ্ছা আচ্ছা তো তারপরে যেই কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব ওকে প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা থাকবে ষাটটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটার প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিয়া সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই টেনে দেখবেন কারণ আজকে তো অনেক গুরুত্বপূর্ণ আপনারা সবারই কাজে আসবে এই যে তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা 1.7 কত ভাই

ওয়ান পয়েন্ট ফাইভ এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান টা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান থ্রি টা আপনার ওয়ান টা ব্যবহার করে এই যে দেখেন

টু পয়েন্ট জিরো আর আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই দুইটা দিয়েই মানুষ আপনার মেন যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক ভোটের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল গত টু দেখেন আচ্ছা অরিজিনাল একজন বললো কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাক সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা কয়েতাম পাঁচতাম ষাট টাকা তিনতাম এটা হচ্ছে আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন থায়নের জন্য তিন পিস জি এটা আয়রন ওভেন মোটর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে আপনার সাতাইশ আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার জন্য এই টু পয়েন্ট ব্যবহার করে এটা সাতাইশো আশি 2.0, 2.5. জিরো টু পয়েন্ট টু পয়েন্ট করে আর এগুলো তো আপনার এটা তো লাইফ ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালা মানে কি বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বেশি আছে সেটা আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনার ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে তো যার যেরকম প্রয়োজন মিস তিরিশ টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আর অবশ্যই তারপরে তারপর রয়েছে আপনার ফোরার এম ফোর আর ফোরার

তারপরে হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ এটাও মেন লাইনে ইউজ করে বা বাসাবাড়িতে মেন লাইন আনবে জোরে থেকে ট্রেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আর এম 6 আর এম 6350 ভাই এই একটা গুলো তার দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড ড্রেগড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেটগুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকে দুনিয়া একটা তার ভাই কত আরে ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এম রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা টেনার এটা মেন লাইন ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এর মেইন লাইন টানবে জি এটা হচ্ছে বারো হাজার পাঁচশো

আট কেজি দশ কেজি ভাই ভাই সেক্ষেত্রে দশ হাজার টাকা এমনি এমনি বাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না এইগুলো পচার ও জিনিস না এটা মডেল ও চেঁচা বাড়ির জন্য বিল্ডিং ভেঙ্গে যদি পরে ওয়েস্টিজ হিসাবে বিক্রি করে তাও কেজি হিসেবে মোটামুটি ভালো দামই পাবে তো আজকে আমি যেই রেডগুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফাইভ এবং তামা একশো বছর আমাদের এই এম এম ব্র্যান্ড আমি আবার ব্র্যান্ড এর নামটা উল্লেখ করে দিই এম এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ফল ফুল নেওয়ার ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গোজের কয়েল আছে আবার লাল কালো মিলিয়ে এক কয়েল নিবেন তাও নিতে পারবেন ইনশাল্লিশাল্ভ এগুলো ভাই আবার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখানে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম लोहा প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখীত লিখিত অনেকে বলে ভাই আমার ব্র্যান্ডের তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার আসবে আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশ সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার আপনার গ্যারান্টি বিল্ডিং এর হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা যদি আমি আমার অন্য অন্য আইটেম আইসা পড়বো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআরবি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম